SIR নিয়ে সমস্ত ভয়ের সমাধান। এনুমারেশন ফর্ম নিয়ে সমস্ত বিএলওদের বাড়িতে বাড়িতে যাওয়ার কাজ শুরু হয়ে গেল। এখন থেকে প্রত্যেকের বাড়িতে দুটো করে এনুমারেশন ফর্ম নিয়ে যাবে বিএলওরা, যার মধ্যে দুটোকে আপনাকে পূরণ করতে হবে, যার মধ্যে একটি আপনি রেখে দেবেন এবং একটি বিএলও আপনাকে সিগনেচার করে দিয়ে যাবে। তো এবার ব্যাপারটি হচ্ছে, আপনাকে বিএলও এলে আপনাকে কি দেখাতে হবে? 2002 তালিকায় আপনার নাম না থাকলে সেক্ষেত্রে আপনি কি দেবেন? কর্মসূত্রে বাইরে থাকলে সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে তখন আপনি কি করবেন? 2002-এর তালিকায় যদি আপনার নাম না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনি রিলেশনশিপে কার নাম দেবেন? কাকু, জেঠু, দাদা, দিদা কার নাম দেবেন? বিএলও যাওয়ার আগে অবশ্যই এই ফর্মটিকে জেরক্স করে রাখবেন এবং আসল বিএলও চিনবেন কি করে? অর্থাৎ বিএলও তো আপনাদের বাড়িতে এলো এনুমারেশন ফর্ম নিয়ে, তো তিনি যে আসল বিএলও নাকি তিনি নকল বিএলও সেটা তো আপনার চেনা দরকার, সেটা আপনি চিনবেন কি করে? আরও অনেক প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, চলুন আর সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। দেখুন, প্রথম যে প্রশ্নটি রয়েছে, অর্থাৎ বিএলও গেলে আপনাকে কি কাগজ দেখাতে হবে, তো সেই প্রশ্নের উত্তর কিন্তু আমরা এখানে পেয়ে যাব। দেখুন, চিফ ইলেক্টর অফিসার ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল পেজ থেকে, ফেসবুক পেজ থেকে এই পোস্টটি করা হয়েছে। দেখুন, এখানে কি বলা হয়েছে যে গণনা ফর্মে, অর্থাৎ গণনা পর্বে, অর্থাৎ এনুমারেশন ফেজে, যেটা 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত হবে, সেক্ষেত্রে পূরণ করা গণনা ফর্ম, অর্থাৎ যে এনুমারেশন ফর্মটি আপনাকে দেবে সেই এনুমারেশন ফর্মটিকে তো আপনাকে পূরণ করতে হবে। তো সেই পূরণ করা এনুমারেশন ফর্ম সই করে আপনাকে জমা করলে খসড়া ভোটার তালিকাতে আপনাদের নাম উঠে যাবে। অর্থাৎ জাস্ট আপনি এনুমারেশন ফর্মটিকে পূরণ করবেন, এনুমারেশন ফর্মটিকে পূরণ করার পরে সেই এনুমারেশন ফর্মটি আপনি বিএলওকে দিয়ে দেবেন, ব্যাস এতটুকুনি কাজ আপনার। তারপরে যে খসড়া ভোটার তালিকা রয়েছে সেই খসড়া ভোটার তালিকাতে আপনাদের নাম উঠে যাবে। এই পর্বে ফর্মের সাথে কোনো নথি জমা করার প্রয়োজন নেই। অর্থাৎ ক্লিয়ারলি বোঝা গেল যে বিএলও এলে আপনাকে বিএলওকে কোনো নথি, সে 11টি ডকুমেন্টসের মধ্যে কোনো ডকুমেন্টস, 11টি অথবা 13টি, কোনো ডকুমেন্টসই আপনাকে দিতে হবে না। সে বিএলও সে 2002 সালের লিস্টে আপনাদের কারোর নাম থাকুক, 2002 সালের লিস্টে আপনাদের কারোর নাম না থাকুক, তার সাথে কোনো ম্যাচিং হোক, লিঙ্ক পাওয়া যাক কি না যাক, কিচ্ছু দরকার নেই। আপনি শুধুমাত্র এনুমারেশন ফর্মটিকে ভালো করে ফিল আপ করে দিয়ে দেবেন, যাতে এনুমারেশন ফর্মে কোনো ভয় না থাকে, সরি কোনো ভুল না থাকে, তাহলেই হয়ে যাবে। এছাড়া আপনাকে আর কিছু দিতে হবে না, কোনো কাগজপত্র আপনাকে বিএলওকে দিতে হবে না। তাহলে কি হবে? শুধুমাত্র খসড়া তালিকার পরে নোটিশ জারি করা হবে, সেই অনুযায়ী গণনা ফর্মে অর্থাৎ এনুমারেশন ফর্মে উল্লেখিত যে কোনো নথি জমা করা প্রয়োজন। অর্থাৎ এক্ষেত্রে দেখুন, 2002 সালের লিস্টে যদি আপনাদের বাড়ির কারোর নাম থাকে, অর্থাৎ আপনাদের বাবা, আপনাদের মা, ঠাকুমা, ঠাকুরদা, এই চারজনের মধ্যে কারোর নাম যদি 2002 সালের লিস্টে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনাকে কোনো ডকুমেন্টস দেওয়ার প্রয়োজন পড়বে না। অর্থাৎ যে খসড়া তালিকা রয়েছে, খসড়া তালিকাতে আপনাদের নাম উঠে যাবে এবং চূড়ান্ত তালিকাতেও আপনাদের নাম উঠবে। কিন্তু যদি আপনাদের কোনো লিঙ্ক খুঁজে পাওয়া না যায়, তাহলে সেক্ষেত্রে খসড়া তালিকা হওয়ার পরে যে ইআরও থাকবে তিনি আপনার নামে নোটিশ জারি করবেন। নোটিশ জারি করার পরে সেই ইআরওর কাছে যে 11টি অথবা 13টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস নিয়ে যেতে হবে। আপনাদের বয়স অনুযায়ী আর কতগুলি ডকুমেন্টস লাগবে নিয়ে যেতে হবে। তারপরে যদি আপনি সমস্ত কিছু দেখাতে পারেন তাহলে আপনাদের নাম চূড়ান্ত ভোটার তালিকাতে উঠবে, আর যদি দেখাতে না পারেন সেক্ষেত্রে আপনাদের নাম চূড়ান্ত ভোটার তালিকাতে উঠবে না। ব্যাস, ক্লিয়ার। তাহলে বিএলওর কাজ কি? বিএলওর কাজটাও আপনারা একবার শুনে নিন যে বিএলও তাহলে কি করবে। বিএলও প্রথমে 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর অবধি আপনার বাড়িতে যাবেন। 2 নম্বর হচ্ছে আপনাকে 2 কপি গণনা ফর্ম দেবেন পূরণ করার জন্য। 3 নম্বরে ফর্ম পূরণে আপনাকে সহায়তা করবেন। 2002 সালের লিস্টে যদি আপনার বাবার আপনি পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার এগুলো পেতে যদি সমস্যা হয় তাহলে এগুলো পেতে আপনাকে সহযোগিতা করবেন। এছাড়া আপনার সই সহ পূরণ করা গণনা ফর্ম সংগ্রহ করবেন এবং আপনাকে রসিদ প্রদান করবেন। এটা হচ্ছে বিএলওর কাজ। তাহলে আপনার কাজ কি? ফর্মটির উভয় কপি আপনাকে পূরণ করতে হবে ঠিকঠাক। গণনা ফর্মে আপনার বর্তমান ছবি আটকাবেন, এমন নয় যে আপনি 3-4 বছর আগে ছবি দিলেন। ফর্ম আপলোড সম্পর্কিত অন্য কোনো সহায়তার জন্য বিএলওর সাথে আপনি যোগাযোগ করতে পারবেন এবং বিএলওর কাছে পূরণ করা ফর্ম জমা দিয়ে রসিদ নিয়ে নিন। বুঝতে পারলেন যে তাহলে আপনাদের কি কাজ রয়েছে। তো এখন যে প্রশ্নটি রয়েছে যে কর্মসূত্রে বাইরে থাকলে কি হবে, তো সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই যে আপনি ধরুন কর্মসূত্রে আপনি ধরুন অন্য স্টেটে রয়েছেন, ধরুন আপনি কেরল রয়েছেন, তাহলে সেক্ষেত্রে অথবা আপনাদের বাড়ির কেউ কেরল রয়েছে, তো সেক্ষেত্রে এনুমারেশন ফর্ম কে নেবে? তো বাড়ির যে কোনো প্রাপ্তবয়স্ক বা যিনি বয়োজ্যেষ্ঠ রয়েছেন তিনি বিএলওর কাছ থেকে আপনাদের হয়ে এনুমারেশন ফর্ম নেবেন, আপনাদের হয়ে এনুমারেশন ফর্ম পূরণ করবেন এবং আপনাদের হয়ে এনুমারেশন ফর্মটিকে বিএলওর কাছে তিনি জমা পর্যন্ত করতে পারবেন। তবে অবশ্যই মনে রাখতে হবে যে যিনি জমা করছেন তার সিগনেচার সেখানে থাকবে, তার ভোটার কার্ডের নাম্বার সেখানে থাকবে এবং তার সঙ্গে আপনার কি রিলেশন রয়েছে, তিনি আপনার বাবা নাকি মা নাকি ঠাকুরদা নাকি ঠাকুমা নাকি কাকু নাকি যে কে হন, তিনি সেটা ওখানে মানে রিলেশনশিপটা মেনশন করে দেবেন। কাকু হলে আঙ্কেল লিখে দেবেন, মানে এরকম জাস্ট যেক্ষেত্রে কি কি হয় আপনার সেটাকে সেখানে মেনশন করে দেবে, তাহলেই হয়ে যাবে। তো এখন দেখুন এরপরে যে প্রশ্নটি রয়েছে, আপনি রিলেশনশিপে আপনি কার নাম দেবেন। দেখুন এখানে নির্বাচন কমিশনের তরফ থেকে ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে যে রিলেশনশিপে শুধুমাত্র ব্লাড রিলেশন অ্যাপ্লিকেবল হবে, অর্থাৎ বাবা, মা, ঠাকুমা এবং ঠাকুরদা, এই চারজনের মধ্যে কোনো একজনের যদি নাম 2002 সালের ভোটার লিস্টে থাকে তাহলে সেক্ষেত্রে আপনাদের নাম ডাইরেক্টলি 2026-এর যে আপডেটেড ভোটার লিস্ট রয়েছে, চূড়ান্ত ভোটার তালিকা, সেখানে উঠে যাবে। তো এখন ব্যাপারটি হচ্ছে, ধরুন আপনাদের কারোর নাম নেই, বাবার নাম নেই, মায়ের নাম নেই, ঠাকুমার নাম নেই, ঠাকুরদার নাম নেই, তাহলে আপনি যে কারোর নাম লিখতে পারেন। কিন্তু মনে রাখবেন যে সেক্ষেত্রে আপনাদের নামে নোটিশ ইস্যু করার সম্ভাবনাটা প্রচণ্ড। অর্থাৎ সেক্ষেত্রে ধরুন আপনাদের কারোর নাম নেই, কাকুর নাম রয়েছে, তাহলে আপনি কাকুর নাম লিখতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনাদের নামে নোটিশ ইস্যু করবে ইআরও। যখন ERO notice issue করবে, তখন আপনাকে 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস নিয়ে যেতে হবে এবং আপনার মায়ের এবং বাবার 11টি ডকুমেন্টসের মধ্যে আপনাদের বয়স অনুযায়ী নিয়ে যেতে হবে। দেখুন, এরপরে আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে বিএলও যখন আপনাদের বাড়িতে যাবে তখন যদি কেউ বাড়িতে না থাকে তাহলে সেক্ষেত্রে কি হবে? তো বলা হয়েছে সে বাড়িতে কি হবে। তো এক বুথ লেভেল অফিসার জানিয়েছেন যে একটি বাড়িতে তিনবার যেতে বলা হয়েছে, অর্থাৎ একটি বাড়িতে তিনবার পর্যন্ত যাবেন বিএলওরা। তারপরেও যদি না পাওয়া যায় তখন আমাদের ওখানে লিখে আসতে হবে যে পাওয়া যায়নি। বুঝতে পারলেন? অর্থাৎ প্রথমবার আপনাদের বাড়িতে গেল, পাওয়া গেল না, দ্বিতীয়বার আপনাদের বাড়িতে পাওয়া গেল না, তৃতীয়বার পর্যন্ত যাবে। এবং প্রথমবার যখন যাবে তখন বিএলওরা চেষ্টা করবে যে এনুমারেশন ফর্মটিকে কোনোভাবে লেটার বক্সে অথবা আপনাদের দরজা চিপাতে যদি গুঁজে দেওয়া যায় তাহলে সেটিকে গুঁজে দিয়ে আসবে এবং সেখানে একটা নোটিশ লাগিয়ে আসবে যে এরপরে কবে তিনি ওই বাড়িতে যাবেন এই সম্পর্কিত একটি নোটিশ সেখানে দিয়ে আসবে। বুঝতে পারলেন? তা এরপরে কি হবে? তো এরপরেও যদি আপনি না পাওয়া যায় আপনাকে, তাহলে আর একবার যাবে, আরও একবার যাবে, টোটাল তিনবার যাবে। তো এখন ব্যাপারটি হচ্ছে আপনি তাহলে আসল বিএলও কী করে চিনবেন? তো এক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই যে বিএলওর তথ্য যাচাই করবেন, কিন্তু সাধারণ মানুষ আসল বিএলও জানবেন কিভাবে? তার জন্য সহজ উপায় হচ্ছে জাতীয় নির্বাচন কমিশন কোনো রকম বিভ্রান্তি বা হয়রানি যাতে না হয় তার জন্য পরিষ্কার নির্দেশিকা দিয়েছে। আসল বিএলও কী করে চিনবেন? আসল বিএলও চেনার উপায় হচ্ছে চারটি। সরকারি পরিচয়পত্র, কমিশন প্রদত্ত আইডি কার্ড থাকবে, যাতে থাকবে কিউআর কোড, স্ক্যান করলে দেখা যাবে অফিসারের নাম, ফোন নম্বর এবং বুথ সংক্রান্ত তথ্য। SIR kit এবং নথিপত্র, বিএলওদের হাতে থাকবে বিশেষ কিট ব্যাগ, ছাপানো এনুমারেশন ফর্ম এবং অন্যান্য নথি, থাকবে সরকারি টুপি, কমিশনের দেওয়া বিশেষ ক্যাপ পরে থাকবেন তারা। পাশাপাশি কমিশনের অ্যাপ, ওয়েবসাইট থেকে নিজের এলাকার বিএলও সম্পর্কে আপনি তথ্য যাচাই করতে পারবেন, যেখানে রয়েছেন book a call with BLO এবং কানেক্ট উইথ ইলেকশন অফিসিয়াল বলে এই দুটো বিকল্প আপনি পেয়ে যাবেন। অর্থাৎ সেক্ষেত্রে আপনি বিএলও চিনতে ভুল হওয়ার খুব একটা কথা নয়। তো বন্ধুরা, আশা করব যে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।